জিজ্ঞেস যে আমি মাদ্রাসার কি? কয় আমি একজন সহকারী শিক্ষক। মুখে আমেরাতে চাকরি আছে কেমনি? কয় আমার মামানি সভাপতি।
বরগুনার নলী চরকগাছিয়া এতিম মঞ্জিল আলিম মাদ্রাসার চাকুরি দেওয়ার নাম করে দুইজনের কাছ থেকে ৭ লাখ ২০ হাজার টাকা আত্মসাৎ করেছেন মাদ্রাসার সহকারী মৌলভী মোহাম্মদ কাউসার মাহমুদ সুজন। আয়া পদের জন্য জায়দা নামের এক চাকরি প্রত্যাশীর কাছ থেকে ৫ লাখ এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য রফিকুল ইসলামের কাছ থেকে ২ লাখ ২০ হাজার টাকা নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আত্মসাতের পর সেই টাকা যাতে ফেরত দিতে না হয় সেজন্য টাকা আত্মসাৎকারী সুজন চাকুরি প্রত্যাশী রফিকুল ইসলাম ও তার স্ত্রীর মাঝে দ্বন্দ্বেরও সৃষ্টি করেছেন। সহকারী মৌলভী সুজন চাকুরির প্রলোভন দেখিয়ে কিভাবে রফিকুল ইসলামের কাছ থেকে টাকা নিয়েছেন এবং স্বামী স্ত্রীর মাঝে কিভাবে দ্বন্দ্বের সৃষ্টি করেছেন সেসব শুনতে আমরা চলে যাচ্ছি চাকুরি প্রত্যাশী রফিকুল ইসলাম এবং তার স্ত্রীর কাছে।
কাউসার মাহমুদ সুজনের সঙ্গে নিয়োগের সাথে কথা হয়েছে 2020 সালের ডিসেম্বর মাসে, যে কাউসার মাহমুদ সুজন পরিষদে আসছে জন্ম নিবন্ধন করতে। আমি ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা। বলে, ভাইয়া আমাদের মধ্যে সব দক্ষ কম্পিউটার অপারেটর লাগবে, তা তো আপনি নিলে তো আমাদের অনেক উপকার হয়। আমি বলছি ঠিক আছে। তখন সে আমার সাথে আস্তে আস্তে বসে অনেক আলাপ আলোচনা করতে থাকে, আমি আলাপ আলোচনা শুনতে থাকি। বলছে যে আমাদের মাদ্রাসায় একজন দক্ষ কম্পিউটার অপারেটর নেবো, এখানে পোস্ট আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে আপনাকে নেওয়া হবে, আপনি আমাকে 6 লক্ষ টাকা দেবেন, আমাকে নগদ 2 লক্ষ টাকা দেবেন। এই যে কইয়া সে বাড়ি চলে যায়। পরদিন আবার আমার পরিষদে আসছে। আসার পর আমি দুই তিনজন লোক উপস্থিত ডাকছি, আমার চাচারা আছে, এলাকার মুরব্বীকে ডাকছি যে এরকম টাকা নেবে আমার কাছ থেকে। তখন তাৎক্ষণিক আমার কাছে 2 লক্ষ টাকা নেয়। উপস্থিত সাক্ষী আছে মামুন গাজী, পিতা খবির গাজী, জসিম দফাদার, পিতা আব্দুর রব দফাদার, এই সমস্ত লোকের সামনে বসে সে টাকা নেয়। টাকা নেওয়ার পর এরপর কিছুদিন পর বলে নিয়োগ দিমু দিমু দিমু। এরপর আবার একদিন আসছে এক বছর পর, আবার 20,000 টাকা নেছে। টোটাল আমার কাছে 2 লক্ষ সে 20,000 টাকা নেছে। এরপর নিয়োগ দিমু দিমু বলে ঘুরাইতে থাকে, কয় এই নিয়োগ দিতে আছি 6 মাস পর, এই 2 মাস পর, এই পেপার বিজ্ঞপ্তি দিছি, এই কমিটির ম্যাচ শেষ হয়ে গেছে, এই অনুমোদন নয়, এরকম করে কালক্ষেপণ করতে আছে। আমি তাদের কাছে জানতে চাইলাম, ভাই আমার টাকা দেন, আমি এটা কি শুরু করছেন, আমার টাকা নিয়ে আমি এরকম করেন আজকাল বলে ঘুরাইতেছে, এটা কেমন কথা? কয় ভাইয়া আমি এই 6 পার্সেন্ট 6 মাস এই দিতে আসি নিয়োগ, এই দিতে আসি। আমি এত সহ্য হই না, আমি তাৎক্ষণিকভাবে তাদের টাকা প্রেশার করছি। প্রেশার করে আস্তে আস্তে দেখি এখন আমার আর গায়ে সয় না, আমার টাকা সুদ বলতে আছে, আমি সুদে টাকা আনছি।
তারপর বলে যে ঠিক আছে ভাই, আমি টাকা দেবো। আমি আস্তে আস্তে তার কাছে টাকা দিন আর দিন চাইতেছি। এই মাস তিন আগে, এই বছর জানুয়ারি মাস থেকে বছর শেষ আমার ধান মাসে ধান টাকা ধান চাই। আমি কইছি ভাই আমি টাকা উঠে হইতেন আমারে। এরকম যখন বললি তখন সে আমার বাসায় আইসা আমার বউর কাছে আইয়া সময় চায়, ভাবি ভাই একটু বুঝাই বললেন যে আমাদের 7 দিন সময় দেয়। এরকম 3-4 সপ্তাহ সময় নেস। সময় নেওয়ার পর আমি তাৎক্ষণিক টাকার চাপ দিই। টাকার চাপ দেওয়ার পর আমার কাছে বলে কি ভাই টাকা আমি চান কা, আমি টাকা আমার দেবেন। ওই কেন? আমাদের তো এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এই তো আমাদের পরীক্ষা হইবে। এরকম বললে বললে আমার কাছে বলতেছে। আমি ভাই আমি চাকরি নেবো না, আমার চাকরি দরকার, আমার চাকরি হইবে না, আমি জানি আমার বয়স শেষ হয়ে গেছে, আমার চাকরি দরকার নাই, আমার টাকা দেন। এরকম কালক্ষেপণ করতে আছে। এরকম ও আমার একদিন বউর সাথে কথা বলছে, আমাকে ভাই একটু ফোনটা ভাবির কাছে দেন। আমি ফোনটা ভাবির কাছে দিছি, ভাবির সাথে কথা বল, ভাই আমাকে 7 দিন সময় দেন, আমি টাকাটা দেবো। ভাবির কাছে বলে কি ফোনে যে আমি একটু লোন ছাড়াই টাকা দেবো, আমার কাছে লোনের কাগজপাতি দিতেছে, ভাই একটু লিখকে টেক্কে ঘুষে আইনে লই, এরকম ঘুরাইতেস। আমি প্রতিদিন পরিশোধ যাই, এই ফাঁকে সুজন আমার বাড়িতে আসছে। বাসায় আসার পর আমার কাছে ভাবি বলে সুজন আসছে তোমার সাথে দেখা করবে, আর সবাই চাইছে 5 দিন। এই আমার বললো তার সূত্রপাত শুরু হয়। প্রতিদিন আমার বউর বাসায় ফল ফকরা নিয়ে আসে। নিয়ে আসার পর আমার বউর কাছে বলে ভাই ভাই কই বাইরে একটু সময় দেন আরো। এইবার আমার বউ টাকা চাপ দিতে আসে যে ভাই আমার ভাই টাকা দিয়ে দেন, আর ভাই চাকরি লাগবে না। তখন তার কাছে বলে চাকরি লাগবে না কেন, চাকরি তো দেবই, আরও টাকা দেন, আমরা 2,20,000 টাকা নিছি, আমার 6 লাখ টাকা লাগবে, যে কয়টা বাকি কয় টাকা দেন। আমার বউ টাকা দিতে অস্বীকার করে। আমার বউরে বিভিন্ন প্রলাপ দেয় যে তোমার স্বামী নিয়ে করে চরক গাছিয়া তোমার তালাক দেবে, তুমি তার ঘরে রাখবেন, আমার বলছে। এই মিথ্যা তাকে বুঝাইতে থাকে। আমার বউ এই মিথ্যা কথা সে আর রাজি হয় নাই। সে বলছে না এটা সম্ভব না, আমি টাকা টাকা দেন, সে নিয়ে করুক না আমার দরকার কি, এটা আমি বুঝবো। এরপর আমার বোন নামের সে একটা মিথ্যা কল রেকর্ড তৈরি করছে।
এই রেকর্ডে কি বলা হয়েছে?
এই রেকর্ডে বলা হয়েছে যে আমি নাকি আমার বউ প্রিন্সিপালের কাছ থেকে, এই প্রিন্সিপালের 9 লক্ষ টাকা দিছি আমি, এই বলছে 2 লাখ টাকা চাকরি হওয়ার পর দিমু, ঢাকা ডিজি প্রতিনিধিকে 6 লাখ দিয়েছি, খাগুনে প্রিন্সিপাল, এইরকম মিথ্যা রেকর্ড সে বানাইছে।
এটা
আদৌ আমার বউ খাগুনে প্রিন্সিপাল ছিল না, আর সরকারি প্রিন্সিপাল ছিলেন আমার বউ।
আচ্ছা, এই বিষয়টা যদি ভাবির সাথে কথা বলি তাহলে তো ক্লিয়ার হবে।
হ্যাঁ, আমার বাবার সাথে কথা বলে একটা স্পষ্টভাবে জানা যাবে।
তো বাসায় সবসময় আমার হাজব্যান্ড ফোন দিতে যে সুজন ভাই, কাউসার মাহমুদ সুজন ওনার নাম নাকি, আমি উনি সে সময় আর কি চিনতাম না। এবার উনি আইয়ে দেখতাম একশো বাসায় ওই ফোন দিয়ে জই জই হর ঠেল লাগে যে ভাই তোমার পাও ধরছি, আমার টাকা করে আল্লাহ রাস্তে দাও। এবার আমি ওনার সাথে কতদিন রাগারাগি করছি যে তুমি টাকা দেছো, আমার চাকরি লাগবে না, তুমি আর রাত পাও ধরে টাকা উড়িয়ে না।
উনি আইয়ে দেখতাম খালি এরকম রাগারাগি করতে ওনার লাগে। আর ও কইতে কি যে না আমি এই ব্যাংকের লোন ছাড়াইতেছি, এইটা একটু লেখকে দাও। আর ওই বনিয়ামিন হুজুর নাকি প্রিন্সিপাল, যে হ্যার দ্বারে তুমি দিলে সই দিলে এটা লোনটা পাস হয়ে যাবে ভাই, আমি দিব অনেক। হ্যাঁ, এবার আমার লাগে আবার ফোনে কথা হয়েছে, ভাবি হে বাইরে একটু রাগারাগি করতে নিষেধ করেন, আমি অল্পতেই টাকাটা দিয়ে দেবো। তাই উনি ওনারা আবার আমি কইছি বার চাইছো তো চাইছো, দেখো লোনটা উঠইলেই টাকাটা দিয়ে দেবে আমি। ওর যে মনের মধ্যে দোষ সেটা আমরা বুঝি নেই। এর মধ্যে শুনি নাকি ও আমার বাসায় আইসে, আমরা ওনার লাগ পারে না, টাকাও দিতে পারে না। হ্যাঁ, আমার বাসায় একদিন দুপুরের সময় আইছে, আইয়ে কয় কি, কয় ভাবি আমি ওই পাকঘরে বসে, হ্যাঁ আরো মহিলারা আনলে এখন চিনি নি আমরা আর কি প্রথম। হ্যাঁ, কয় আমাকে ওই পাশের বাসায় কয় হুজুর ওখান দিয়ে ঢোকে আর চাই কেমন তোর কেমন হুজুর, মুখে জানে কেডা কুম্মের হুজুর। হ্যাঁ, এখন মুই আমি এবার তন্নির কয় কি তো মনে হয় যে তোগো বাসায় এসে, কয় না আখা আমি মুগো বাসায় না, ইয়ে খাড়াই রয়েছে লোশন মোশন কি কি দিন আতে। হ্যাঁ, এবার আই হঠাৎ করে কয় কি রফিক বীর বাসায়, হ্যাঁ এবার আমি কই হয়, আমি কি রফিক বীর ওয়াইফ? আমি কই হ্যাঁ। হ্যাঁ এবার কই বসেন। হ্যাঁ এবার বইছে, বওয়ার পর হ্যাঁ এবার কয় কি দেখেন ভাবি আমি আইছি এরম এরম, ওর কাছ থেকে তো আমি টাকা নিছি, হ্যাঁ তাই আপনি একটু বলে টলে ই করেন যেন টাকাটা আমি দিম, আমি লাগে অদা দিছি, আমি এক জায়গায় থাকলো সেই জায়গায় বসে ওইরকম ফোন দিয়ে খালি টাকা চাই। হ্যাঁ মুখে তা নিয়েছেন, তাই আজকের তো না অনেক দিন আগের টাকা দিয়ে দেবেন। কয় ভাবি আমি লাগে আমি অদা করে গেছি টাকা দিন। এবার উনি আইস পর আমি এবার ডিম পোস্ট করে খাওয়াইছি, চা জাল দিয়ে দিছি, চানাচুর দিছি, সেই খাইতেই গেছে গেছে। এরপর উনি আইস পর ওনার দ্বারা আমি কই এরম এরম সুজনকে আমি তো হারে চিনি না, হে এইরকম আনলে এই এখন আমাকে বাসা চেনছে না ও। এখন উনি তো দিতে আসে আরে টাকার চাপ। হ্যাঁ এরপর টাকার চাপ দিতে আসে, এখন উনি এই মুগো আমার বাসায় আওয়া দিছে। হ্যাঁ একদিন আইয়ে কয় কি ভাবি শোনেন, আমি কই কি এই চাকরির নিয়োগ এই হয়েছে, এখন আপনি টাকা দেবেন। আমি কই কেমন কথা কন, আমার এই 2,20,000 টাকা আমার স্বামী দিয়েছে, হ্যাঁ এরপরে এখন আবার টাকা দিব, হাতের আন্দাজে কি টাকা দিব, আগে পরীক্ষা হোক চাকরির নিয়োগ হোক, আমার স্বামী চাকরির অ্যাপয়েন্টমেন্ট কার্ড হাতে পাও, এরপর আমি আরো 5 লাখ দিব। এই যে কইছে হ্যাঁ একটু বাজে গেছে না। এবার আমি এবার কইছি যে 2 লাখ টাকা যে আমি 20 সালে নিয়েছেন, সেই 2 লাখ টাকায় তো আপনার সুদ হয়েছে না। কয় কেমন কথা কন কেমন, আমার স্বামী যে ধানের টাকা দেয় আপনি জানেন? কয় এখন আপনি কিছু টাকা, এখন তো আগে তো 2 লাখ দিয়েছেন, আর 3 লাখ টাকা দেন, যেদিন পরীক্ষা শেষ হইবে না আর 2 লাখ সেই দিন দেবেন। আমি কই হ্যাঁ আইয়ে লোক আমার স্বামী হে কি কয় দেখকে লই। হ্যাঁ এবার এই ইর কেলে ওই যে কদরের রাত না, সেই দিন গেছে ও, যাইয়া আমারে কয় কি ভাবি কাল আসতে আসতে গেছে, যাইয়ে কয় কি, কয় ভাবি এইরকম এইরকমের আমের দ্বারা আইসে একটা ভালো খবর লইলে। উনি হেই আগে রাইতে আবার হ্যারে ফোন করে খুবই হচ্ছে, মেয়া টাকা দেবেন, অনেক রাগারাগি করছে। হ্যাঁ, আমি এবার ওনার কই কি, কই তা তুমি কেমন মানুষ, আর কলার দড়ি টান নিয়ে হইবে টাকা উঠবো, আর তুমি প্রিন্সিপালের কও না কও কি ও কি চাকরি দেবে, আর হাতে কোনো চাকরি আছে?
হুম।
খাওয়াই টাকাটি দিয়ে তুমি ওর কথা মতন ঘোরো, আর আমি মহিলা মানুষ হেল লাগো কথা কওয়া লাগে, আবার ও বাসায় এটা কেমন কথা? এই কইস পর এই পর কয় ভাবি আইসে, আইয়ে কয় কি, কয় ভাবি এই হোম এই হোম আমের ভালোর পিন নিয়ে আইছি। আমি কই কি ভালো পিন সেই কিলি আমার একটা কই যে কুটতে উঠছে। আমি কই কি ভালো পিন আইছি? একটা ভালো খবর আছে। আমি কই কি খবর? আমি জানেন আমার স্বামী এই এক বছর পর্যন্ত চরক গাছে একটা মাইয়ের লাগ সম্পর্ক। হ্যাঁ, এবার আমি কই এটা কেমন কথা কন? হ্যাঁ, আমার স্বামী এক বছর আমি দেখলেন কেমন, সে সময় আমি ই করবেন না, ধরবেন না, যা রফিক দিয়ে কেডা হুন্ডই একসের পেরাই দেহি, হুন্ডই লই একসের পরিশোধের কথা কই, হুন্ডই লই একসের ঘরে না। এই কাজ পর আমি কই তা আমি হেসে কয় হুন্ডো চালাই যে হ্যাঁ থামাই কামে হে তো চললে যায়, আমরা তো দেখি হারে তো চিনি। এবার আবার কই কয় জানেন বিয়ে হয়ে গেছে। আমি কই কি কন আমি, সেই সময় আমার এত খারাপ লাগছে, কই হে বিয়ে হচ্ছে। হ্যাঁ, আবার আমার বাচ্চা কাচ্চা হয় না বুঝলেন, সেই তো একটুখানি ই হয়েছে। আমি কই তাই করতেও পারে। হ্যাঁ, এখন কই আমি একটা শিওর, কয় হয় আমি দেখছি জানেন ওখানে চাকরি লইলে ওই বউ লইলে হেই নে ও থাকবে, এই কইছে। কইছে পর আমি কই আচ্ছা ঠিক আছে। এবার উনি আইছে পর এখন তো আমার গায়ে রাখে দিনে রান্দিও না একসের কান্দি, কই এই সময়ের মাস টুহি টুহি মাথায় হুজুর মানুষ। আমি কই হ্যাঁ গো সড়ক গাছে হইলে তো সত্য হইতে রেখে কি না দেখে কি মিথ্যে কথা কইছে?
হুম।
এই কইছি পর এবার উনি আইসি পর উনার লাগে আমার লাগে একটু কথা কাড়াকাড়ি হয়েছে, যে এরকম তুমি বলে বিয়ে হরছো, আর হে কয় হরি নে, আর আমি কই হরছে, আর নাম কই না, যে ওই সুজন আবার নিষেধ করছে যে ভাবি আমার নাম কইবেন না। এরপর আমি এর নামটা উনি কেলকা কয় তোর ডে কেডা কইছে, তোর ডে কেডা কইছে? আমি কই জি কইছে, হে ধরে হেই করে দেখাইবে না ফিরে যাই। এই কইছি, হে এর পরে দেখি কি ও আমার নামে একটা মিথ্যে ষড়যন্ত্র করে ওই টাকার বিনিময় দিকে আমাকে স্বামী স্ত্রী এলো একটু ও এই টাকার বিনিময় দেবে না করিয়া। এরপরে ওনার দ্বারা শুনি যে মাদ্রাসার ও সেই বিনিময়ে আমার নামে একটা মিথ্যে রেকর্ড করছে, আমরা স্বামী স্ত্রী যেন ছিন্ন হয়ে যায়। না কত বড় আমার নামে একটা মিথ্যে কলঙ্ক আইস রটাই দিছে। আমি সরল সোজা মানুষ, ও যদি আমার বাসায় ইয়ে না কইতে যে তোমার স্বামী বিয়ে করছে, হ্যাঁ হ্যাঁ আমি ই করি না, প্রশ্রয় দিনে ফেললে আমার নামে একটা মিথ্যা বানোয়াট কথা বানাইছে। ও এই সূক্ষ্ম বিচার ও এরকম কয়জনের সংসার ভাঙছে ও।
আচ্ছা, এই যে সুজন, সুজন একজন শিক্ষক,
হুম
আপনার স্বামী কথা বলবে সভাপতির সাথে অথবা প্রিন্সিপালের সাথে, ওনার সাথে কথা বললে উনি তো চাকরি দেওয়ার কেউ না, তাহলে এই বিষয়ে কোনো সময় কথা হয় না আপনাদের?
হুম হুম না, হ্যাঁ ও হয়েছে। ও বলছে যে আমি জিজ্ঞেসি যে আমি মাদ্রাসার কি, কয় আমি একজন সহকারী শিক্ষক। মুখে আমেরাতে চাকরি আছে কেমনি? কয় আমার মামানি সভাপতি, হ্যারে যা কমু হ্যারে যা বলমু সেইটাই সে করবে, আমের কোনো চিন্তা নেই, আমের স্বামীর চাকরি হইবে। হ্যাঁ এবার আমি এবার রাগারাগি করছি ওনার লাগ প্রায় কোন রোমার চাকরি এই লই আতা খাতা সব খুব হইছো, আর ফোনেও 3 লাখ তুমি খুব হইছো, সুজনের টাকা না দিলে আমার দেখো আরে ধরিয়ে নিয়ে হাইপের মানুষ ধরে টাকা উডুম আমার বাপের বাড়ি যেই কইলে। হ্যাঁ হাইপের কয় রাখ মানুষের সাথে ই করবো না, দেহি দিমু দিমু কয় দেহি দিনি দেয়নি।
আচ্ছা
এখন আমাকে স্বামী স্ত্রীর মধ্যেও এমন একটা ই বানাই দিয়েছে বুঝলেন, এখন আর কি ছাড়াছাড়ি ওই জন্য পারলা বুঝলেন না। আমার যে বিয়ের কথা কইছে, আমি তো অনেক ওনার লাগেই করছি, উনি করছে, উনি হাই বাসায় মাঝে মাঝে আইতে আইতে নাই, আইলেই তো ওই কথা ওই প্রসঙ্গটা সুজন নাকি মিথ্যে কথার মানুষ। হ্যাঁ হ্যাঁ এর পরে শুনি আমার নাম একটা মিথ্যে একটা ওই করছে।
আচ্ছা, ওই রেকর্ডে কি বুঝাইতে চাইছে?
ও বুঝাইতে চাইছে যে আহা আমি বলবো কেমনে কি বুঝাইছে, যে রেকর্ড করছে হে জানে কি বুঝাইছে, হ্যার দ্বারে জিজ্ঞেস।
এ ব্যাপারে অভিযুক্ত মৌলভী কাউসার মাহমুদ সুজন বলেন,
আপনার বিরুদ্ধে আমরা কিছু লিখিত অভিযোগ পেয়েছি যে আপনি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে নিয়োগের কথা বলে টাকা নিয়েছেন। এটা আসলে আদৌ সত্য না মিথ্যা আপনিই জানেন।
আমি একজন সহকারী শিক্ষক। আমি মাদ্রাসা পরিচালনা পরিষদের কিন্তু কোনো সদস্য না, নিয়োগ বোর্ডের সদস্য না। অতএব যদি কোনো অভিযোগ আসে থাকে সেটা স্বচ্ছ এবং তাদের মানে উপযুক্ত প্রমাণ যদি তাদের কাছে থাকে, আমি সশরীরে এটা মেনে নেব।
আমরা জানতে পেরেছি যে কমিটি আপনার বিরুদ্ধে যে কোনো একটা ব্যবস্থা নিতে চাচ্ছে, আসলে এটা কতদূর সত্য?
স্বচ্ছভাবে যদি তারা নেয় ব্যবস্থা, তাহলে আমি সেটা মানে নিতে রাজি। আর স্বচ্ছভাবে যদি না নেয়, তাহলে আমি আইন প্রক্রিয়া যতদূর যাওয়া দরকার ততদূর যাব ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনি যেহেতু সহকারী শিক্ষক, আপনার বিরুদ্ধে কেন এই এলিগেশনগুলো আসছে?
এইটাই এখন বর্তমানে এই নিয়োগ প্রক্রিয়ায় যে অস্বচ্ছতা দেখা যাচ্ছে, এই অস্বচ্ছতার কারণে আমি কিছু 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 জায়গায় প্রেয়ার করছি যে স্বচ্ছ হওয়ার জন্য, যে নিয়োগটা স্বচ্ছ হোক। এই অস্বচ্ছতাকে ঢাকার জন্য যা তাদের করা দরকার সেটি তারা করতেছে, মানে অন্যায়ভাবে।
আচ্ছা, এখানে প্রিন্সিপাল আছে, ডিজি মহোদয়ের লোকজন থাকে, তারপর সভাপতি থাকে, তো আপনি কেন এটা আগ বাড়াইলেন?
আমি মানে স্বচ্ছতার জন্য দেখছি যে অস্বচ্ছ মানে আকারে যাইতেছে এই নিয়োগ বোর্ডটা, যার কারণে যেটা স্বচ্ছ হইলে যেটা হবে, অস্বচ্ছ হইলে সেটা হবে না।
তারা মানে বিভিন্ন দিকে এটা মোড় নেবে। অতএব আমি স্বচ্ছ করার জন্য যে প্রক্রিয়া করা দরকার, একজন অভিভাবক মানে টিচার হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে যেটা আমার করা, আমি মনে করছি করা প্রয়োজন, সেই প্রয়োজন মনে করে আমি এটা করছি।
আপনি কিসের উপর ভিত্তি করে বুঝলেন যে এটা অনিয়ম হচ্ছে?
আমি একটা অডিও কল রেকর্ডার ভাইরাল ইয়ে হয়েছে, মিউচুয়াল হয়েছে, মানে অডিও কল রেকর্ডার মানে ভাইরাল হয়েছে, সেইটা আলোকে এটা পদক্ষেপ নিয়েছি।
টাকা আত্মসাতের সত্যতা স্বীকার করে নলী চরকগাছিয়া এতিম মঞ্জিল আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বনিয়ামিন বলেন,
আমরা অভিযোগগুলো পেয়ে গভর্নিং বডির মিটিং ডাকি। মিটিংয়ে সাক্ষী প্রমাণ এবং ওই ভুক্তভোগীদের লিখিত এবং মৌখিক জবানবন্দিতে আমরা তাকে প্রাথমিক অবস্থায় দোষী প্রমাণ করতে সক্ষম হই। সেহেতু তার বিরুদ্ধে কেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না মর্মে নোটিশ দেওয়ার সিদ্ধান্ত হয়। সে হিসাবে আমি তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছি। নোটিশ বুক নিয়ে তার কাছে গেলে সে নোটিশ রাখে নাই, বরঞ্চ নোটিশ বইতেও স্বাক্ষর দেয় নাই। ওই নোটিশটার একটা কপি মোবাইল দিয়া ছবি করে নিয়ে গেছে। ওই কপি নিয়ে মোবাইল নিয়ে গেছিলেন, নোটিশ বই নিয়ে গেছিলেন মাওলানা আব্দুল করিম, যিনি এখন আপনাদের সামনে উপস্থিত আছেন। কিছু জানার থাকলে তার কাছে জেনে নেবেন।
আমি মাওলানা আব্দুল করিম, জুনিয়র মৌলভী। আমাকে প্রিন্সিপাল হুজুর ডেকে নোটিশ বইতেছে যে মাওলানা কাউসার মাহমুদ সুজন এর একটু মানে স্বাক্ষর আনো। আমি লাইব্রেরিতে নিয়ে আসছি, নোটিশ বইতে স্বাক্ষর দেয় না সে, বরঞ্চ মোবাইলে ছবি তুলে রাখছে।
মৌলভী কাউসার মাহমুদ সুজন অতি দ্রুত আত্মসাতের টাকা ফিরিয়ে দেবেন বলে আশায় বাসা বেঁধে আছেন ভুক্তভোগীরা।